মুনতাহা আর শখ বাসায় এসে দেখে ওর বাবা মা আর ভাই ড্রয়িং রুমে বসে আছে। আহনাফ সাহেব মাথায় হাত দিয়ে মাথা নিচু করে বসে আছে। দেখেই বোঝা যাচ্ছে উনি কিছু একটা নিয়ে চিন্তা করছে। শখকে দেখে শখের আম্মু দৌড়ে আসলো। কি রে মা, তোর কিছু হয় নাই তো? দেখি কোথায় ব্যথা পাইছিস? খুব লেগেছে তাই না বাবু? বলল রাহেলা বেগম। আম্মু, তুমি শুধু শুধু চিন্তা করছো, আমার কিছু হয় নাই। আপু আমার কিছু হতে দেয় নাই, কিন্তু তোমরা জানলে কে করে? কী রে মুনতাহা, তুই ঠিক আছিস তো সোনা? তোর কোথাও লাগে নাই তো? হয়েছে, আর আদিক্ষেতা দেখাতে হবে না। তোমাদের নাটক কে দেখতে চেয়েছে? আমি চেয়েছি কি? তোমরা বরং তোমাদের মেয়েকেই দেখো। আমি মরলেই বা বাঁচলেই কি তোমাদের কি আদৌ কোনো যায় আসে? তখনই আহনাফ সাহেব উঠে এলেন। মেয়েদের সুস্থ দেখে কিছুটা শান্তি পেলেন। এভাবে বলে না, আমরা জানি তুই শখকে কতটা ভালোবাসিস, শুধু মুখে প্রকাশ করিস না। তাই ঠিকই নিজের জীবনে পরোয়া না করে নিজের বোনকে বাঁচালি। শোনো, আমার সাথে আসছিল, ওর কিছু হলে সব কিছু আমার উপরে এসে পড়তো, সেজন্য বাঁচিয়েছি, আর কিছু না। ওকে? ও মরে গেলে ভালো হতো, মরল না কেন? মুনতাহা আর একটা কথাও বললে তোর সব দাঁত খুলে দেব, বলল ফিয়াজ। তোমার এত লাগছে কেন ভাইয়া? কই আমার জন্য তো এত লাগে না। শখকে মারার কথা বললে এমন ভাব করো যেন আমাকে এই কথা বলার জন্য তুমি নিজেই আমাকে খুন করে ফেলবে। বাজে কথা বলবি না মুনতাহা। শখ যেমন আমার বোন, তুইও ঠিক তেমন আমার বোন। এ তো বোন বোন করছো, তাহলে বোনকে বাঁচাতে আসলে না কেন? ভিডিও করে নিয়ে এসে বাবা মাকে কেন দেখালে? ও তো ভালোই কাজ করেছে মুনতাহা। ও যদি ভিডিও না করতো তাহলে আমরা জানতেই পারতাম না তুই আমাদের শখকে কতটা ভালোবাসিস, বলল আহনাফ সাহেব। শোনো বাবা, ভাই বলে ভাইয়া হওয়া যায় না। ওখানে আরও বড় দুর্ঘটনা হতে পারত। ভাইয়া কি করলো? বিপদে এগিয়ে আসলোই না, আবার ভিডিও করছে বসে বসে। বাহ, আর তোমরা ওটাকে সম্বোধন করছো? আর যদি শখের কিছু হয়ে যেত তাহলে তোমরা ছেলেকে এভাবেই সাই দিতে? দেখ মুনতাহা, তুই আমাকে ভুল বুঝছিস। তুই যেটা ভাবছিস আসলে সেরকমটা নয়। আমি আসলে হয়েছে, যা হবার হয়ে গেছে, এই নিয়ে আর একটা কথাও শুনতে চাই না আমি। এখন সবাই ফ্রেশ হয়ে রেডি হয়ে নাও, আমাদের অনুষ্ঠান বাড়ি যেতে হবে, দাওয়াত আছে। কেউ আর কোনো কথা না বলে রাগে গসগস করতে করতে যে যার রুমে চলে গেল। সন্ধ্যাবেলা শখদের গাড়িটা একটা বড় বাড়ির সামনে এসে দাঁড়ালো। সবাই মিলে গাড়ি থেকে নেমে আসলো। বাবা, কত বড় বাসা! এটা বাসা না, পুরো রাজপ্রাসাদ। এটা কাদের বাসা গো আব্বু? বলল শখ। আহনাফ সাহেব কিছু বলতে যাবে তার আগে একটা মেয়ে এসে।
আহনাফ সাহেবকে সালাম দিল। আসসালামু আলাইকুম স্যার, কেমন আছেন? আপনাদের আসতে কোনো সমস্যা হয়নি তো? বাইরে দাঁড়িয়ে আছেন কেন, ভেতরে আসুন। আলাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ মা, ভালো আছি। তুমি কেমন আছো? আমাদের আসতে কোনো সমস্যা হয়নি মা। তাহলে ভেতরে আসুন স্যার। তারপরে মেয়েটি সবাইকে ভেতরে নিয়ে গেল। শখের একটা অভ্যাস, কোথাও গেলে চুপচাপ বসে থাকতে পারে না, তাই এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ করেই কারোর সাথে ধাক্কা খেল শখ। গালি দিতে যাবে তাকে দেখলো সেই মেয়েটি। সরি আপু, আসলে আমি বুঝতে পারি নাই। আচ্ছা আপু, সমস্যা নেই। তুমি তো ভারী মিষ্টি দেখতে, তোমার নাম কি আপু? আমার নাম আফরিন আয়াত শখ। আপনার নাম কি আপু? আমার নাম রুহি চৌধুরী। তুমি স্যারের কে হও? স্যার মানে আপনি আব্বুর কথা বলছেন? উনি তো বাবা হয়, কেন আপনি জানেন না? কিন্তু স্যারের তো। শখ মামুনি, তুই এখানে একা একা কী করছিস? অচেনা জায়গায় একা একা ঘোরার দরকার নেই, যাও আম্মুর কাছে যাও। আবু একা একা ভালো লাগছে না, আপুও আমার সাথে কথা বলে না ভালো করে। ওলে আমার লক্ষ্মী বোনটা, ডান দিকে আমার রুম, তুই গিয়ে বসো, আমি এসে তোমার সাথে গল্প করব, কেমন? শখ খুশি হয়ে বলল, আচ্ছা আপু। শখ দৌড়ে গিয়ে রুমে চলে গেল। রুহির রুমের সামনে বড় বড় করে লেখা, অনুমতি ছাড়া প্রবেশ নিষেধ। বাবা, আপু মনে হয় খুব রাগী। আমাকে তো আপু অনুমতি দিয়েছেই, আমি রুমে গিয়ে বসি। শখ রুমে প্রবেশ করে দেখলো রুমটা খুব সুন্দর করে সাজানো। বাবা, আপু খুব সুন্দর করে থাকে তো দেখছি। আচ্ছা, আপু রুমে এত বই কেন? আপু বই পড়তে ভালোবাসে নাকি? মনে হচ্ছে আমি এটা বইয়ের লাইব্রেরিতে চলে আসছি। শখ বিছানায় বসে সব কিছু দেখছিল। ঠিক সেই সময় ওয়াশরুম খোলার শব্দ আসলো। ওরে বাবা, ওয়াশরুমে কে? আপুর হাজব্যান্ড নয় তো? আমাকে যদি বলে এখানে কেন আমি, কে কি করতে এসেছি? দূর, আপু বিবাহিত কি না এটাই তো জানি না। যাই ভাই, মানে মানে কেটে পড়ি। শখ যে বেরোতে যাবে ঠিক তখনই আয়ান টাওয়াল পরে ওয়াশরুম থেকে বেরিয়ে আসলো। আয়ান শখকে দেখে, শখ আয়ানকে দেখে, দুই দুজনকে দেখে চিৎকার করে উঠল, এই মেয়ে, তোমার সাহস কি করে হয় আমার অনুমতি ছাড়া আমার রুমে প্রবেশ করার? বেরিয়ে যাও বলছি। তুমি এখানে আসলে কি করে? শখ হা করে আয়নের দিকে তাকিয়ে আছে। মাত্র শাওয়ার নিয়েছে, সামনের চুল থেকে টপ টপ করে পানি পড়ছে, লোমবিহীন সাদা বুক দিয়ে পানি গড়িয়ে পড়ছে। অসম্ভব সুন্দর লাগছে আয়ানকে শখের কাছে। শখ ওকে দেখছে, তা ফলো করে আয়ান দুই হাত দিয়ে নিজেকে লুকাইতে ব্যস্ত। এই মেয়ে, কি দেখছো? হ্যাঁ, তোমার লজ্জা করে না? আমার অর্ধেক ইজ্জত দেখে নিল।
বিয়ে আগে অন্য একটা মেয়ে আমাকে এভাবে দেখলো, কি লজ্জা। আমি এখন আমার বউয়ের সামনে মুখ দেখাবো কি করে? আইনের কথায় বেশ লজ্জা পেয়ে গেল শখ, কিন্তু পরের কথাগুলো শুনে হাসবে না কাঁদবে বুঝতে পারছে না। এই, আপনি পাগল হয়ে গেছেন? কী সব যাতা বলছেন? আমার রুচি এত খারাপ হয়েছে যে আপনার মতো গরুর দিকে তাকিয়ে থাকবো? ভুলে যাবেন না স্যার, এটা কলেজ না যে আপনি যা বলবেন তাই শুনবো, না শুনলে শাস্তি দেবেন। সারাদিন ছাগলের মতো ভ্যা ভ্যা করতেই থাকেন আপনি। বলেই বলল শখ, বাঁচতে চাইলে পালা। শখ যেই দৌড় দিতে যাবে তার আগে আয়ান বলল, তবে রে। শখ দরজার কাছে আসতেই আয়ান শখের হাত ধরে ফেলল। আয়ান দরজা লাগিয়ে দিল। আপনি দরজা লাগিয়ে দিলেন কেন স্যার? কেন, তোমার সাথে প্রেম আলাপ করব তার জন্য? স্টুপিড মেয়ে, কারো রুমে প্রবেশ করতে হলে অনুমতি নিতে হয়, জানো না? এমন ভাব করছেন মনে হয় এটা আপনার বাসা। তাই তো, এটা আমার বাসা হতে যাবে কেন? আমি এই বাসায় ভাড়া থাকি। থাকেন তো ভাড়া, তাহলে তো কথা বলছেন কেন? আমি আপনার রুমে আসি নাই, আমি রুহি আপু রুমে আসছি। রুহি আপু আমাকে আপু রুমে আসতে বলছে, এসে আমার সাথে গল্প করবে সেই জন্য। ও আচ্ছা, আপু তোমাকে আপু রুমে যেতে বলছে, তুমি ভুল করে চলে আসছো। চলে যখন আসছো এর শাস্তি তো তোমাকে পেতেই হবে, মনে মনে বলল আয়ান। কারো রুমে প্রবেশ করতে হলে অনুমতি নিতে হয়, তাহলে আমার থেকে অনুমতি নিলে না কেন? আমি মনে করছিলাম এটা আপুর রুম, আপু তো বসতেই বলছে, তাই জন্য আর কি। আমার হাত ছাড়ুন, আমার লাগছে। ভুল যখন করেছো তখন শাস্তি তো তোমাকে পেতেই হবে। মানে কি করবেন আপনি? আমার মতো মাসুম বাচ্চারে আপনি শাস্তি দিতে পারবেন স্যার? আপনার কষ্ট লাগবে না? মায়া লাগবে না? আপনি এত পাষাণ। এই মেয়ে চুপ করো, তখন থেকে ফালতু বকেই যাচ্ছ। আমাকে ছেড়ে দিলেই তো পারেন। যেমনভাবে ধরে আছেন মনে হচ্ছে আমি আপনার ঘরের বউ। কোনো বড় ভুল করে ফেলছি, ছেড়ে দিলেই পালিয়ে যাব। শখ রেগে চিৎকার করে উঠল, এসব কী ধরনের কথা? হ্যাঁ, আমি তোমার স্যার, আমার সাথে কি করে কথা বলতে হয় তুমি জানো না? আমি আপনার ছাত্রী স্যার, বউ নয়। তাহলে আমার হাত এভাবে ধরে আছেন কেন? আমার লাগছে না? হ্যাঁ? দাঁতে দাঁত চেপে কথাগুলো বলল শখ। শখের কথা শুনে আয়ন রেগে শখের হাত ধরে টান দিতে আরও শক্ত করে ধরল।
শখ আয়ানের অনেকটা কাছে চলে এসেছে। আল্লাহ মালুল, আমাকে এখন এই রাক্ষসটার হাত থেকে বাঁচাবে কে? একটু শয়তানি বুদ্ধি এঁটে বলল, আইডিয়া, এবার কোথায় যাবে চান্দু? বলেই আয়ানের হাতে নিজের সবটুকু শক্তি দিয়ে কামড় বসিয়ে দিল শখ। তারপর আয়ানকে ধাক্কা দিয়ে বিছানায় ফেলে দিয়ে দিয়ে দৌড় শখকে। আর পায় কে? শখ হাঁপাতে হাঁপাতে নিচে চলে আসলো। কি হয়েছে, তুমি হাঁপাচ্ছ কেন? তুমি কোথায় গিয়েছিলে? আমি তোমাকে খুঁজে পেলাম না রুমে গিয়ে। শখ হাঁপাতে হাঁপাতে বলল, উহ, রাক্ষস আমাকে খেয়ে ফেলবে। শখের কথা শুনে রুহি অবাক হয়ে বলল, রাক্ষস কোথায়? রাক্ষস? আমাদের বাসায় রাক্ষস নেই, তোমার ভুল হচ্ছে কোথাও। আচ্ছা তুমি চলো আমার রুমে বসে ঠান্ডা হয়ে সব বলবে, কেমন? আপু তোমার রুম তো বাম দিকে, তাহলে আমাকে ডান দিকে বললে কেন? সরি আপু, আমি আসলে তাড়াহুড়ায় বলে ফেলছিলাম। তারপরেও রুহি আর শখ মিলে অনেক গল্প করলো দুজনে, বেশ ভালো মিলও হয়ে গিয়েছে। আপু আসবো? বলল আয়ান। আয়ানকে দেখে শখ বলল, আপু রাক্ষস বলে রুহির পেছনে লুকালো। কি হয়েছে, তুমি আয়ানকে ভয় পাচ্ছ কেন? উনি রাক্ষস আপু, এই তোমাদের বাসায় ভাড়া থাকে আপু, তোমরা রাক্ষসদের বাসা ভাড়া দাও? আয়ান দরজার কাছে দুহাত গুজে দাঁড়িয়ে আছে আর শখের কথাগুলো শুনছে। রাগী দৃষ্টি নিয়ে ওর দিকে তাকিয়ে আছে। ওমা, আয়ান রাক্ষস হতে যাবে কেন? আয়ান তো আমার ছোট ভাই, এটা তো ওরই বাসা, ও ভাড়া থাকবে কেন? রুহির কথা শুনে শখ অবাক। তারপর বলল, আমাকে মিথ্যে করে বলা হচ্ছে, দাঁড়াও বের করছি। আয়ান কি বলবি বল, আমার কাজ আছে রে। কিছু না, আমি পরে আসবো, বলেই চলে গেল।